রাজনৈতিক বিশ্লেষক ডাক্তার জাহেদ উর রহমান বলেন, একজন চাকমা সর্বমিত্রকে যখন আমরা দেখি মাস্তানি করে বেড়াচ্ছেন, আসলে তিনি মাস্তানি করছেন তা নয়, এই মাস্তানি আসলে শিবিরের মাস্তানি। তিনি না বুঝে এটার অংশ হচ্ছেন, কম বুঝে অংশ হচ্ছেন, খানিকটা পরিচিতি তৈরি হচ্ছে, একটা হাইপ তৈরি হচ্ছে, সম্ভবত এটাতে তিনি ট্র্যাপড হয়েছেন। বুধবার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে এক ভিডিওতে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, সর্বমিত্রকে দেখলাম একজন ভীষণ বৃদ্ধ মানুষকে লাঠি দিয়ে নাজেহাল করছেন। শুধু তাই নয়, ওই ভদ্রলোককে তারা মাদক টাটক নানা কিছু দিয়ে ব্যাখ্যা দিচ্ছেন। প্রক্টোরিয়াল টিমের জ্যাকেট গায়ে দেওয়া একজনকেও দেখলাম লাঠি দিয়ে গুতাগুতি করছেন। আমি নিশ্চিত নই প্রক্টোরিয়াল টিমেরও এই ধরনের অধিকার আছে কিনা। তিনি আরও বলেন, আমি আবারও বলছি, এটা আদতে শিবিরের মাস্তানি। তারা রাইটলি একজন মানুষকে সামনে ঠেলে দিয়েছেন যিনি এমন একটা জায়গা থেকে উঠে এসেছেন যেখানের মানুষ নিপীড়িত, তাদের ওপরে নিপীড়নের ইতিহাস আছে, সন্দেহ নেই। এসব থেকে উঠে আসা একজন মানুষ নিপীড়ক হয়ে উঠেছেন। শিবির আসলে তাকে সেখানে ঠেলে দিয়েছে যে জিনিসটা তাকে দিয়ে করানো যাবে।